অবশেষে অসংখ্য চাকরি প্রত্যাশীর, অসংখ্য সাধারণ শিক্ষার্থীর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি 93% মেধাবীদের চাকরি হওয়ার নিশ্চয়তা। গত প্রায় 10 দিনে যারা মৃত্যুবরণ করেছে বিভিন্নভাবে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনরত অবস্থায়, তারা যেন জান্নাতবাসী হয় এবং তারা যেন শহীদের মর্যাদা পায়, এই দোয়াটুকু শুধু আপনাদের কাছে চাই, আর কিচ্ছু চাই না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই কোটা ব্যবস্থাটা কি এবং এই কোটাটা আপনারা কিভাবে পাবেন, কিভাবে বন্টন হবে বিস্তারিত জানাবো। তাছাড়াও বিভিন্ন নিয়োগের পরীক্ষাগুলো কবে হবে বিস্তারিত জানতে পারবেন। তো এখন বলি, 1971 সালের পর থেকেই কিন্তু এই কোটা ব্যবস্থাটা চালু ছিল। তো বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যখন আন্দোলন করেছে, কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নেমেছে, বিএনপি জামাত হয়তো সঙ্গ দিয়েছে বা পুলিশের কারণেই হোক বা অন্য কোনো বাহিনীর কারণেই হোক সাধারণ শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে। এরপরে হাইকোর্ট থেকে যে আপিল বিভাগের রায়টা এসেছে, এটা মূলত 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে এবং বাকি 5% যাবে মুক্তিযোদ্ধার যারা নাতি নাতনি বা ছেলে মেয়ে আছে তারা পাবে। এরপরে অন্যান্য বিভিন্ন প্রথা দেওয়া হয়েছে, যেমন তৃতীয় লিঙ্গ আর শারীরিক প্রতিবন্ধী। এটা মোটামুটি লাভজনক বা ভালো হয়েছে বলা যেতে পারে যে এটা একটা সঠিক সিদ্ধান্ত হাইকোর্টের। তো 1972 সালের পর থেকেই কিন্তু বিভিন্ন হারে কোটা চলে আসতেছে। 2018 সাল পর্যন্ত চাকরিতে 56% মোট কোটা ছিল। 2018 সালেও কিন্তু আন্দোলন হয়েছিল এবং 2018 সালের আন্দোলনের পরে 14তম থেকে 20তম গ্রেডে কোটা ছিল। তবে নবম থেকে 13 গ্রেড পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে তখন পর্যন্ত সব ধরনের কোটা বাতিল হয়েছিল। 2018 সালে শিক্ষার্থীরা কিন্তু কঠোর আন্দোলন করেছিল। আপনাদের হয়তো অনেকেরই মনে নাই, অনেকেই আপনারা ছোট ছিলেন বা ইন্টারনেটের বাইরে ছিলেন। তবে এই বছরটাতে যেটা হয়েছে, গত 10 দিনে প্রায় কোনো ধরনের কোনো ইন্টারনেট সংযোগ নাই, কিছু নাই। তবুও অসংখ্য চাকরি প্রত্যাশী আপনারা আমাদেরকে ফোন দিয়েছেন বই নেওয়ার জন্য। দেখেন, মোবাইল নেটওয়ার্ক বা মোবাইল ইন্টারনেট সেবাটা চালু হলে কুরিয়ার থেকে বুকিং নেবে, তারপর থেকে আপনাদেরকে কিন্তু বই দিতে পারবো, আশা রাখি বই দিতে পারবো। এবং আমাদের সমাজসেবা অধিদপ্তরের বই বলেন, স্বাস্থ্য সহকারী বই বলেন, বিভিন্ন বই আছে, আপনারা কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে SMS দিয়ে অর্ডার করতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী পদের যে বিভিন্ন জেলায় পরীক্ষা হচ্ছে, আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে, এর অসংখ্য প্রমাণ কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখিয়েছি। তো বিভিন্ন জেলার পরীক্ষা আটকে আছে, এগুলো কবে হবে? আগস্ট মাসের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু বই সংগ্রহ করবেন এবং অবশ্যই আমাদেরকে 30 জুলাইয়ের পরে আপনারা কল করবেন। এবং ভূমি অধিদপ্তরের পরীক্ষা কবে, বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। ভবিষ্যতে আপনাদের পরীক্ষাটা কবে হবে? আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যে আপনাদের পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। কারণ এখন বিভিন্ন অধিদপ্তরের কর্মী সংকট রয়েছে এবং বর্তমান যে চাকরির যেই প্রথাটা রয়েছে, এর মধ্যে এই যে নিয়োগ কার্যক্রমগুলো অলরেডি পাবলিশড হয়ে গেছে, যে সার্কুলারগুলো অলরেডি পাবলিশড হয়ে গেছে, এখানে কিন্তু আপনার 93% মেধাবীরা স্থান পাবে না। এই জিনিসটা আপনারা জেনে রাখেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন বা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে যেই সার্কুলারগুলো এখন হয়ে গেছে এইখানে কিন্তু 93% মেধাবীরা চাকরি পাবে না। নতুন যেই সার্কুলারগুলো আসবে সেই সার্কুলারগুলোতে, মানে এই যে যেই আপনার প্রজ্ঞাপন হয়েছে, প্রজ্ঞাপন জারি হয়েছে, এখন থেকে আপনাদের যেই নতুন সার্কুলারগুলো আসবে এই সার্কুলারগুলোতে আপনারা অবশ্যই আবেদন করবেন, কারণ এখানে 93% মেধার ভিত্তিতে আপনাদের চাকরি হবে। তাই বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন তথ্য জানতে পারবেন।